অনেক সময় বাসি ভাত, অনেকে জলঢালা ভাত খেতে চায় না, তা বাসি ভাত এখন ভাত অনেকে মেশায়ও না, কেন বলে ভাত একবারের বেশি মানে। তা আমি একটু ভাস বাসি ভাতের একটু রেসিপি করছি। হ্যাঁ, এর মধ্যে সব গরম মশলাগুলো একটু সাদা তেলে দিয়েছি, অনেকে ঘিও দিতে পারে, বাটারও দিতে পারে। সব দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে এটাকে আমি ভালো করে একটু গরম মশলাগুলোকে একটু ভালো করে, এর মধ্যে গোলমরিচ আছে, হ্যাঁ ঘরে যদি শুধু গরম মশলা থাকলে হবে, আর এটা পেঁয়াজ দিয়েও ভালো লাগে। আমি পেঁয়াজ, যেহেতু একটু গাজর ছিল গাজর দেবো, গাজর না দিলেও এটা একটু ওই এলাচ, লবঙ্গ, দারচিনি, গোলমরিচ আর কাঁচা লঙ্কা কুচিয়ে দিলে তাতেই আর কি খুব ভালো লাগে বাসি ভাত খেতে। একটু সস দিয়ে খেয়ে নেবে কিছু যদি না থাকে, আর ডিম থাকলে ডিম ভেঙেও দেওয়া যায়। পেঁয়াজটা একটু নেড়ে এর মধ্যে এগুলো কাঁচা লঙ্কা দিয়ে দেবো, আর একটু নুন দেবো, আর একটু হলুদ দেবো। দিয়ে পেঁয়াজটা যখন একটু আধ ভাজা হয়ে যাবে তখন আমি গাজর দেব। পেঁয়াজটা একটু ভাজা, পেঁয়াজটা খুব যে লাল করবো তা না। আর এর মধ্যে গাজরগুলো দিল, গাজর না দিলেও ভালো লাগবে, গাজর ঘরে ছিল তাই একটু শুধু পেঁয়াজ দিয়ে আর এই ভাতটা এত ভালো লাগে খেতে। এবার আমি এই বাসি ভাতটাকে দিয়ে দেব। আর এবার আমি এতে কী করবো, একটু ঘি দিয়ে দেবো উপর দিয়ে। আর এটা না দুর্দান্ত খেতে লাগে, একটু সস নিয়ে, একটু শসা পেঁয়াজ নিয়ে খেলে, আর একটু উপর দিয়ে গোলমরিচ গুঁড়ো নিয়ে খেতে এত সুন্দর লাগে কি বলবো। আপনারা এরম বাসি ভাত করে কে কেমন করে খান জানাবেন আমাকে। হ্যাঁ, তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।